গোটা বিশ্ব কাঁপিয়েছিল একটি বাঙালি ছেলে, ছোট্টবেলায় সবাই মিলে ডাকত তাকে বিলে। সারা জীবন কাউকে সে পায়নি কো ভয়, বুদ্ধি দিয়ে সব কিছু করেছিল সে জয়। মুচি মেথর চণ্ডাল সবাই যে তার ভাই, এত দয়ালু মন তার কোনো তুলনা নাই। কেউ বলে আলোর দিশারি, কেউ ভারত পথিক বলে। হাজার বছর তপস্যা করলে জন্ম নেয় এমন ছেলে। তার মাতা পিতা ছিলেন বহু পুণ্যবান, তাই তো তারা জন্ম দেন এমন মহান সন্তান। কালজয়ী তার বাণী মুগ্ধ গোটা বিশ্ব, আশীর্বাদ দাও গো আমায়, করো তোমার শিষ্য।